নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি একটা Room Tour দেবো। পাঁচশো সাবস্ক্রাইবার হবে তারপরেই আমি ভেবেছিলাম আমার রুম ট্যুরটা দেব। আমার পাঁচশো সাবস্ক্রাইবার আপনাদের জন্যই হয়েছে, আপনাদের অনেক ভালোবাসা এর জন্য। এই রুম ট্যুরটা দেওয়ার আগে বলি, এটা কিন্তু আমার নিজের Flat নয়। যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন যে আমাদের বাড়ি কনস্ট্রাকশানে আছে, তাই আমি রেন্টে থাকি এখানে। থ্রি রুমের এটা Flat. এখানে একটা ফ্রিজ আছে আর সোফা তো দেখতেই পেলেন। এই একটা ঘর এক ছেলের, ওটা একটা ঘর এক ছেলের, এটা টয়লেট, যেটা দেখানোর কিছুই নেই। ঘরে সোফা, কার্পেট এই সমস্ত থাকে। এগুলো কোনোটাই কিন্তু আমি আজকে রুম ট্যুরের জন্য সাজাইনি, কারণ এটাই আমার এইভাবে সাজানো থাকে সব সময়। যারা আমার ভিডিও দেখেন জানেন এখানে গণেশ ঠাকুর আছে। জানেন এই গণেশ ঠাকুরটা না কম করে ষোলো বছর তো হয়েই গেছে। আর নিচে আছে একটা হোম থিয়েটার, যেটা আমার বলতে পারেন প্রাণ। আমি গান শুনতে খুব ভালোবাসি, তাই এই হোম থিয়েটার কিনেছিলাম। এটাও প্রায় ষোলো সতেরো বছর হতে চলল। আর আমার এই ঘরেই আমার বেশিক্ষণ টাইম কেটে যায়। ড্রয়িং রুমটা খুব বড়, সময় কাটার সবথেকে বড় জায়গা। ঘুম থেকে উঠে আমি প্রথমে চলে যাই এই জানলাটার দিকে, একটুখানি চুপচাপ দাঁড়িয়ে নিই। আর এই যে জানলারই বাঁদিকে একটা সিঙ্ক আছে, আর যা থাকে জানেন, সিঙ্কের পাশে brush, paste, shampoo, hand wash সমস্ত কিছু রাখবো বলে একটা র্যাক রেখে দিয়েছি। ব্যাস, এই যে আয়নাটা, এটা আমরাই এনে এখানে ফিট করে নিয়েছি। আর এই যে ফুলটা তো আমার গান যারা শোনেন বা আমার ভিডিও দেখেন তারা দেখেছেন। এই ফুলটাতে আমি একটু টুনি লাইটও ফিট করে রাখি, যেটা আমি সন্ধেবেলায় জ্বালাই, প্রতিদিন সন্ধেবেলা একবার করে জ্বালাই। এই জানলার কাছে দু একটা গাছ লাগিয়েছিলাম, সেগুলোকে রেখে দিয়েছি। জানলা থেকে বাইরের দৃশ্যটা। যাই হোক, এই জানলার পাশেই একটা শোকেস আছে। এই শোকেসে আমার সমস্ত কিছু থাকে, প্রতিদিনের ব্যবহারে কিছু জিনিস এক্সট্রা থাকে যেগুলো রেখে দিই। এখানে কিছু ফটো আছে, এই যে ছেলেদের ফটো, ছেলেদের স্কুলের ফটো, আর কিছু ওষুধপত্র যা যা শোকেসের মধ্যে রাখে সবাই তাই রেখেছি। আর এই যে অ্যালবাম দেখছেন, আমাদের ঘুরতে যাওয়ার, তখন তো মোবাইল ছিল না, আমাদের ঘুরতে যাওয়ার প্রচুর অ্যালবাম। আর যা সাজার জিনিস ছেলেদেরই বেশি এখানে, আমার কিছুই নেই। আর কিছু পুতুল আছে যেগুলো রথের সময় বলুন এমনি সময়, যেটা বলছিলাম এই যে অ্যালবাম, আমরা ঘুরতে গেলে প্রচুর ফটো তুলতাম, আপনাদের একদিন দেখাবো। এই শোকেসটা ও বাড়িতেই ছিল, এ বাড়িতে এনে সেট করে দিয়েছি। ব্যাস, একটা ডাইনিং টেবিল আছে। আর ড্রয়িং রুমটা বেশ ভালো লাগে। ড্রয়িং রুমের ডান দিকে আমার ঘর। এই ঘরটাতে তিনটে জানলা আছে। এটা উত্তর দিকের ঘর। ঘরে জানা যেমন থাকে একটা খাট, এক তরুণের জন্য একটা কম্পিউটার, আর একটু ঘরে সাজানোর কিছু জিনিসপত্র। এই দিয়েই আমার এই ঘরে কোনো এসি নেই, কারণ যেহেতু রেন্টের ফ্ল্যাট, সব ঘরে এসি লাগানোর কোনো সুবিধা নেই। কিন্তু এত হাওয়া যে এসির দরকারও লাগে না এই ফ্ল্যাটটায়। এখানে কিছু জিনিসপত্র আমি গুছিয়ে রেখে দিই, বিশেষ করে তরুণের জিনিস সমস্ত কিছু। এখানে আমার মা আর আমার শাশুড়ির ফটো দুটো রেখেছি। আর এখানে একটা গাছ আছে। এখান থেকে দেখুন বাড়ির ভেতরে অনেক গাছ আছে, সেই গাছগুলো আমার ভীষণ ভালো লাগে।
আর কিছু সাজার জিনিস এই ঘরে রেখে দিয়েছি। ড্রেসিং টেবিল ছেলের ঘরে থাকে, কিছু সাজার জিনিস এখানেই করে দিয়েছি। আর যে বলছিলাম অনেক গাছ আছে আমাদের এই ফ্ল্যাটে। ব্যাস এই ছিল, এইটা আমার ঘর। আমার এক ছেলে রনির ঘর। এই ঘরেই একটা এসি আছে, কারণ এই ঘরে এসি লাগানোর ব্যবস্থাটা আছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের কথা, এই ঘরটাতে সব থেকে বেশি হাওয়া। দক্ষিণ ওই দিকটা পশ্চিম, এটা দক্ষিণ দিক, খুব হাওয়া। এই ঘরে কোনো এসির দরকারই নেই, পাখা না চালালে হয়, এত হাওয়া এই ঘরে। আশ্চর্য ব্যাপার এটাই। ছেলেদের ঘরে একটা র্যাক বই রাখা, রনি এখন সিএমএ পড়ছে। একটা আলমারি, এটা মধ্যে ওর সমস্ত কিছু জামা কাপড়। ব্যাস এই হলো ওর ঘর। আর এই যে একটা ফটো, এই ফটোটা অনেক দিন আগে রানী রাসমণির বাড়ির ওখানের থেকে কিনেছিলাম। আর বারান্দা, বারান্দাতে নানা রকম ফুল সবসময় থাকে। কিছু ফুলের গাছ মাঝে মাঝে এদিক ওদিক করে দিই আমি। আমার আর এক ছেলের ঘর, ও অফিস করে, তাই জন্য অফিসের জন্য সমস্ত কিছু নিজেই সেট করে নেয়। ওর ঘর ও নিজেই পরিষ্কার করে, সমস্ত কিছু ওর। ওই ছেলেও করে ঘর পরিষ্কার, কিন্তু এই ছেলে বেশি পরিষ্কার রাখে নিজের ঘর। বারান্দা থেকে আমার দুদিকেই যাওয়া যায়।
আর এইটা হলো আমার রান্নাঘর, যেটা আপনারা সবসময় দেখেন। রান্নাঘরে রান্নাঘরটার ছবিটা আমাকে রাতে তুলতে হয়েছে, তার কারণ দিনের বেলা সব তোলা হয়নি। রান্নাঘরটা একটু গোছানো ছিল না, জানেন ভিডিও দিতে গেলে একটু গোছাতে হবে। এই যে র্যাক, র্যাকে সমস্ত কিছু রাখি। আর এখানে একটা আলমারি টাইপের আছে, যেখানে মাসকাবারি সমস্ত কিছু থাকে। মিক্সার গ্রাইন্ডার থেকে যেমন যা যা রান্নাঘরে দরকার সমস্ত কিছু আছে। এই ছিল আমার Room Tour. ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।